নমস্কার, আপনার নিউজ ইন বাংলার এই মুহূর্তে আমি নিহার একটি বিশেষ খবর তুলে ধরছি। আগামীকাল অর্থাৎ 23শে জানুয়ারি এবং সরস্বতী পুজো একসাথেই হয়েছে এবং এই সরস্বতী পুজো নিয়ে বারাসাত একটি স্কুলে কি ঘটনা ঘটলো এবং শেষ পর্যন্ত স্কুল থেকে বাইরে বেরিয়ে পুজো করতে হলো, কি কারণে করতে হলো, কেন করতে হলো, সেটা যে এলাকার মানুষ তারাই বলবে। একবার দেখে নেওয়া যাক।
দেখুন, মা সরস্বতী আজকে ফুটপাতে নামছে পশ্চিমবঙ্গে।
স্কুলের ভেতরে, স্কুলের ভেতরে পর্যন্ত ঠাকুর নিয়ে ঢুকতে পারিনি।
আজকে আজকে মা সরস্বতী, সনাতনীরা যদি এরপরেও না জাগে, আমাদের আর কিছু বলার নেই। আজকে মা সরস্বতীকে স্কুল থেকে ফুটপাতে
আজকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না। এই ঠাকুর এখন স্কুল থেকে বের করে নিয়ে আমরা যাচ্ছি রাস্তায়, ফুটপাতে পুজো করবো।
আজকে বাঙালি সনাতনী হিন্দুরা দেখুক, মা সরস্বতী আজকে বাংলাদেশের কথা আমরা বলি, পশ্চিমবঙ্গ কিচ্ছু পার্থক্য নেই।
এটা বাংলাদেশ না পাকিস্তান সেটাই বুঝে পাই না।
মা সরস্বতী পশ্চিমবঙ্গ স্কুল থেকে বেরিয়ে ফুটপাতে আশ্রয় নিতে হচ্ছে। আমরা ফুটপাতেই পুজো করবো। এরপরে যদি সনাতনী হিন্দুরা না জাগে, আর কিছু বলার নেই। বাংলাদেশ হতে আর বেশি দিন বাকি নেই পশ্চিমবঙ্গ। স্কুল থেকে ফুটপাতে
আজকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না। এই ঠাকুর এখন স্কুল থেকে বের করে নিয়ে আমরা যাচ্ছি রাস্তায়, ফুটপাতে পুজো করবো।
আজকে বাঙালি সনাতনী হিন্দুরা দেখুক, মা সরস্বতী আজকে বাংলাদেশের কথা আমরা বলি, পশ্চিমবঙ্গ কিচ্ছু পার্থক্য নেই।
এটা বাংলাদেশ না পাকিস্তান সেটাই বুঝে পাই না।
মা সরস্বতী পশ্চিমবঙ্গ স্কুল থেকে বেরিয়ে ফুটপাতে আশ্রয় নিতে হচ্ছে। আমরা ফুটপাতেই পুজো করবো। এরপরে যদি সনাতনী হিন্দুরা না জাগে, আর কিছু বলার নেই। বাংলাদেশ হতে আর বেশি দিন বাকি নেই পশ্চিমবঙ্গ।
স্কুলে সরস্বতী পুজো করা যাবে? স্কুলে যারা স্টুডেন্ট তারা তো করতেছে।
না, স্টুডেন্টসরা তো তোমার হিন্দু তো মাইনরিটি স্কুলে, হিন্দু ছাত্র 20%, 80% হলো মুসলিম ছাত্র। এবার ম্যাডামকে আমরা বলার পরে উনি মনে হয় মোস্ট প্রবাবলি স্কুলের মিটিং করেছিলেন, বোর্ড মিটিং। বোর্ড মিটিং ন্যাচারালি যেটা হয়, হিন্দু ছাত্রের সংখ্যায় অনেক কম, তারা মাইনরিটি, তারা সিদ্ধান্ত পাস করতে পারেনি। তাই জন্য ওনাদেরকে নোটিশ করেছে যে স্কুল কর্তৃপক্ষ স্কুলের ভেতরে পুজো অ্যালাউ করবে, যেহেতু মুসলিম।